বাবারে, মন খারাপ লাগে, আমি দেশ বাড়ি ছেড়ে আইছি, ভাই বোন ছেড়ে আইছি, তোমরা দেখে তো শান্তি লাগে দেবো,
হুম আমরা তাইলে আমরা আইলে তোমরা খুব খুশি, আমরা সবসময় আইতাম তাইলে।
খুব খুশি হই আমরা। খা ওই কিনা বউরে খাওয়ান দিও না, আইয়া দিকে যাইও, এই দূরে আমরা আশীর্বাদ চাই, আর তোমরা আমরা আশীর্বাদ দিব, যা যা আশীর্বাদ আশীর্বাদ।
আপনারা আসছেন তো, দেখলেন তো, মায়েরা কিন্তু আপনাদের প্রতীক্ষার প্রহর গুনছে। আমি এসেছি, শুনলেন তো মায়েদের কাছ থেকে। অবশ্যই আসবেন বৃদ্ধাশ্রমে।
সবার কাছে আমার অনুরোধ, এই ভিডিওটা যারা দেখছেন সবাই যেন আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। আমার যে আবাসিক মায়েরা রয়েছেন তাদেরকে যেন ভালোভাবে খাওয়াতে পারি, সেই জন্য আপনারা অবশ্যই আমাকে সাহায্য করবেন। আর এখানে যদি কেউ জন্মদিন বা বিবাহ বার্ষিকী অথবা কোনো স্পেশাল ডেতে সেলিব্রেট করতে চান, এখানে সে ব্যবস্থা রয়েছে। ওই দিনটাতে অন্ততপক্ষে ওরা একটু ভালো খেতে পারবে, এই আশাটুকু রাখছি। আর সবাই চাল ডাল এবং অন্যান্য সামগ্রী দিয়ে আমাকে সহযোগিতা করবেন।
বন্ধুরা, LB Lucky Video তে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি কিন্তু এখন রয়েছি নব অম্লান জ্যোতি বৃদ্ধাশ্রমে। এই নব অম্লান জ্যোতি বৃদ্ধাশ্রমে আপনারা কিভাবে আসবেন এবং বৃদ্ধাশ্রমে এসে মায়েদের সঙ্গে কথা বলবো, মায়েদের সঙ্গে কথা বলে মায়েদের সেই করুণ কাহিনী কিন্তু আপনাদের শোনাবো। আর এই ভিডিওটা কিন্তু বন্ধুরা আমার জন্য নয়, এই বৃদ্ধাশ্রমে মায়েদের জন্য অবশ্যই লাস্ট পর্যন্ত ওয়াচ করবেন এবং দেখবেন জন্য এই ভিডিওটা আপনারা দেখবেন, এটাই আমার রিকোয়েস্ট থাকবে। ধন্যবাদ। বন্ধুরা, নব অম্লান জ্যোতি বৃদ্ধাশ্রমে যাবার প্রাক মুহূর্তে আমি কিন্তু এখন রয়েছি বিশালগড় আগরতলা যে জাতীয় সড়কে, জাতীয় সড়কের পাশে কিন্তু আমি রয়েছি। আর এই জায়গার নাম হচ্ছে গোকুলনগর ভূঁইয়ার মাতা। আর এই সেই বটবৃক্ষ, এই সেই বটবৃক্ষ যার পাশ দিয়ে কিন্তু বয়ে গেছে সেই রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু বৃদ্ধাশ্রমে আপনাদের নিয়ে যাব। আর অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন এবং দেখবেন। কিন্তু সেই রাস্তা ধরে এক থেকে দেড় কিলোমিটার পথ অতিক্রম করব, তারপর কিন্তু আপনাদের সেই বৃদ্ধাশ্রমে নিয়ে যাব। আর এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ গাইড কিন্তু করে দেব আপনারা কিভাবে এই বৃদ্ধাশ্রমে যাবেন। হচ্ছে পূর্ব গোকুলনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, এই পথ ধরেই কিন্তু আমরা চলে যাব। পূর্ব গোকুলনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পাশ দিয়ে যে রাস্তা বয়ে গেছে সেই রাস্তায় কিন্তু আমরা সেই বৃদ্ধাশ্রমে আপনাদের নিয়ে যাব। নব অম্লানজ্যোতি বৃদ্ধা অম্লানজ্যোতি বৃদ্ধাশ্রমে যাবার প্রাক মুহূর্তে এই যে দেখুন, হাতে ডান দিকে কিন্তু একটা পণ্ডিত চমুনি, পণ্ডিত চমুনিতে কালী মন্দির রয়েছে। এই কালী মন্দিরের বাঁ দিকে যে এই যে দেখুন সোজা এই যে রাস্তা, এই সোজা রাস্তা কিন্তু আপনারা চলে যাবে। এই সোজা রাস্তা কিন্তু এখন আশ্রমের দিকে নিয়ে যাব।
আপনাদের।
অম্লানজ্যোতি বৃদ্ধাশ্রমে যাবার প্রাক মুহূর্তে আমরা যে যেই রাস্তা ধরে বিশালগড় গোকুলনগর রাস্তা ধরে কিন্তু আমরা এক সোজা রাস্তায় প্রথমে একটা কালী মন্দির পেয়েছি, তারপর দেখুন একটা সেকেন্ড কালী মন্দির, সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। এই সেকেন্ড কালী মন্দিরের দিকেই কিন্তু যে বাঁ দিকে রাস্তাটা, নিচের দিকে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তায় কিন্তু এই বৃদ্ধাশ্রমে আপনাদের নিয়ে যাচ্ছি। অবশ্যই সঙ্গে থাকবেন। চলুন, কিন্তু খানিকটা পথ অতিক্রম করার পর এখন নব অম্লান জ্যোতি বৃদ্ধাশ্রমে কিন্তু চলে এসেছি। এই সেই বৃদ্ধাশ্রমের গেট, সর্বধর্ম সমন্বয় দয়াময় সেবা আশ্রম।
আসার জন্য আপনারা অবশ্যই প্রিয় রঞ্জন দেববর্মা নামে এক ব্যক্তি, ওনার বাড়ির পাশেই কিন্তু সেই আশ্রম, সেদিকটা খেয়াল রাখবেন। যে কোনো লোককে জিজ্ঞাসা করলেই কিন্তু এই আশ্রমের ঠিকানা দিয়ে দেবে। চলুন এবার আশ্রমের ভিতরটা পরিদর্শন করবো। আর এর সাথে কিন্তু এখানে কিন্তু রয়েছে দেখুন, বিনা অনুমতিতে প্রবেশ নিষিদ্ধ, সেটা খেয়াল রাখবেন। অবশ্যই আপনারা যখন আশ্রমে আসবেন, আপনারা যে ফোন নাম্বার রয়েছে আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, এই ফোন নাম্বারের সঙ্গে কন্ট্যাক্ট করে অবশ্যই এই আশ্রমে চলে আসবেন। আসুন তাহলে। কিন্তু এখন আশ্রমের ভিতরে প্রবেশ করে নিয়েছি। আশ্রমের ভিতরটা কিন্তু পরিদর্শন করাবো, আর অবশ্যই আশ্রমের পরিকাঠামো বিষয়ে সম্পূর্ণ তথ্য কিন্তু দেব। আর দেখুন এই সেই এখানে কিন্তু আশ্রমের মোট খানিকটা কাজ চলছে, অনেকটাই ফান্ডিং এর অভাব রয়েছে এই আশ্রমের। যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই খানিকটা হলেও সাহায্যের হাত বাড়িয়ে দেবেন আপনারা। আর সামনের দিকে কিন্তু রয়েছে, এখন কিন্তু আমি দয়াময় আশ্রমের মন্দিরে রয়েছি। দেখতে পেলেন এই সেই মন্দির, মানে কতটা ফান্ডিং এর কিন্তু অভাব রয়েছে। আপনারা যদি গুটি গুটি পায়ে খানিকটা যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে কিন্তু সেই মন্দির কিন্তু পূর্ণতার রূপ পাবে। মায়েদের যে উনুনে রান্না হয়, এই উনুনেই কিন্তু রান্না হয়। দেখলেন তো কতটা ফান্ডিং এর অভাব রয়েছে এই আশ্রমের। আপনারা যদি খানিকটা সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে কিন্তু আশ্রম পরিপূর্ণতা পাবে। সাহায্য করতে আসবেন তো? আমি কিন্তু কথা দিয়েছি মায়েদের এখানে আসবো, আপনারা কিন্তু অবশ্যই আসবেন। আর এখানে বসে কিন্তু মায়েরা যেখানে আহার গ্রহণ করেন এই জায়গায়। আর যদি সম্পূর্ণ রান্নাঘরটাকে আমরা দেখি, তাহলে দেখুন কি ভাবে পরিণত হয়ে আছে। দেখুন বৃষ্টির সময় কিন্তু যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। ফান্ডিং এর ভীষণ অভাব রয়েছে, যার দরুন কিন্তু ভীষণ সমস্যায় ভুগছে সেই আশ্রম। তো আশ্রম পরিদর্শনের পর এখন বৃদ্ধাশ্রমের মায়েদের সঙ্গে আপনাদের পরিচয় করে দেব এবং মায়েদের সঙ্গে খানিকটা সময় কাটাবো এবং কথা বলবো। চলুন বন্ধুরা, এই স্থান কিন্তু মায়েদের জন্য, এই কিন্তু বৃদ্ধা মায়েরা কিন্তু দিন থেকে রাত্রি যাপন করে। চলুন না দেখি। এই যে দেখুন বন্ধুরা, বৃদ্ধা মায়েরা কিন্তু এখানেই দিন থেকে রাত্রি যাপন করে। মায়েদের সঙ্গে অবশ্যই কথা বলবো এবং শোনাবো আপনাদের।
ও একটু কষ্টই হয়।
আচ্ছা দিদিমা, তোমার শরীর ভালো নেই?
হয়, আমার সবসময় শরীর জ্বর থাকে, জ্বর ছাড়ে না।
আচ্ছা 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 তোমরা যে এইভাবে এমনি সময় কিভাবে কাটে তোমরা?
তো কর্ম করিয়া হয় এই কাজ যে।
আচ্ছা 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 আমরা আইলে ভালো লাগেনি তোমরা?
হুম,
আমরা আইলে তোমরা ভালো লাগেনি?
ওখানে আইবা নি না নি কিন্তু আমি কইতাম পারতাম না। তোমরা তো ওখান আইবা তখন যাইবা গিয়ে সব আর যাইতাম নাই।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা শুনলেন তো, আপনারা কিন্তু মায়েদের সঙ্গে খানিকটা সময় কাটাতে পারেন।
হুম, বুঝছো নি?
দেখুন ভীষণ কিন্তু সময় রয়েছে, একবার ভেবে দেখুন কতটা সময় কিন্তু নষ্ট করছেন আপনার বিভিন্ন জায়গায়, পয়সাও নষ্ট করছেন। এই মায়েদের কাছে কিছু আসা যায় না, সময় নষ্ট করা যায় না, মায়েদের সঙ্গে কথা বলা যায় না, মায়েদেরকে কিন্তু একটু সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া যায় না। একবার ভেবে দেখুন, তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বয়স, যখন পঞ্চাশ থেকে ষাট তখন সত্তর বয়স হবে, আপনাদের কিন্তু বৃদ্ধাশ্রমে স্থান হতে পারে। তাই বৃদ্ধাশ্রম অবশ্যই ঘুরে যাবেন, মায়েদেরকে দেখে যাবেন, মাকে অবশ্যই ভালোবাসবেন, মা বাবাকে ঘরে রাখবেন, বৃদ্ধাশ্রমে রাখবেন না।
যে তোমরা তো আমরা কইতে গেলে আমরা পেটের ফুল লাইন নাই, তোমরা তো আমরা বাপ ডাকি, তোমরা খানে শুনো না।
এই যে দেখুন, এই শুনলেন তো মায়ের দুঃখের কথা। আপনাদের মতো লোক যদি প্রতিনিয়ত এই আশ্রমে আসেন, মায়েদের কিন্তু আনন্দে ভরে উঠবে জীবন। তো তাহলে আমরা
হুম, তোমরা তো আগেও কইয়া গেলা কেন আইবাই থাকবাই, মাসিরে আইবো তারা দেখতাম, মাসিও নাই কেউ নাই। তো আমরা তো মা নাই।
হুম হুম তাহলে মানে আমরা আইলে তোমরা খুশি?
খুশি।
আপনারা আসছেন তো, দেখলেন তো, মায়ে কিন্তু কান্নায় ঝরে পড়েছে শুধু আপনাদের আপনাদের জন্যই কিন্তু।
আমরা খান্দি সবসময়, সবসময় রাত ঘুমাইলেও ঠাকুরের নাম লই লইয়া।
হুম তাহলে মন খারাপ কেন আপনার?
বাবারে, মন খারাপ লাগে, আমি দেশ বাড়ি ছেড়ে আইছি, ভাই বোন ছেড়ে আইছি, তোমরা দেখে তো শান্তি লাগে দেবো,
হুম আমরা তাহলে আমরা আইলে তোমরা খুব খুশি, আমরা সবসময় আইতাম তাইলে।
খুব খুশি হই আমরা। ওই কিনা বরে খাওন দিও না, আইয়া দিকে যাইও, এই দূরে আমরা আশীর্বাদ চাই। আর তোমরাও আমরা আশীর্বাদ দিব, যা যা আশীর্বাদ আশীর্বাদ।
আপনারা আসছেন তো, দেখলেন তো, মায়েরা কিন্তু আপনাদের প্রতীক্ষার প্রহর গুনছে। আমি এসেছি, শুনলেন তো মায়েদের কাছ থেকে, অবশ্যই আসবেন বৃদ্ধাশ্রম। LB Lucky Video তে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি কিন্তু এখন নব অম্লানজ্যোতি বৃদ্ধাশ্রমে রয়েছি। নব অম্লানজ্যোতি বৃদ্ধাশ্রমে আমার সঙ্গে যিনি রয়েছেন, আমার সঙ্গে কিন্তু রয়েছেন নব অম্লানজ্যোতি বৃদ্ধাশ্রমে সহ সভাপতি শম্পা ভৌমিক মহাশয়। ওনার সঙ্গে কথা বলবো, বৃদ্ধাশ্রমের বিষয়ে জানতে চাইবো। নমস্কার ম্যাম।
হ্যাঁ, নমস্কার আপনাদেরকে। আমাদের আশ্রমে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, এই নব অম্লানজ্যোতি বৃদ্ধাশ্রমে আপনার যে মায়েরা যারা রয়েছে, এই অর্থের যোগান আপনারা কোনখান থেকে দিচ্ছেন?
অ্যাকচুয়ালি আমাদের যে মায়েরা আছে, আবাসিক মায়েরা এখানে আছে বারো জনের মতো। তো আমরা এখানে ওদেরকে ওদের খাবার দাবার পুরোটাই আমরা সাহায্য নিয়ে করি। আমরা সবার কাছে যাই, ঘরে ঘরে যাই, মানুষের ঘরে ঘরে গিয়ে মানুষের থেকে সাহায্য নেই, যে যা পারে ওইটা দিয়ে আমরা এখানে আবাসিক মায়েদেরকে পরিচালনা করি।
আচ্ছা, এখানে কি সরকারি কোনো সাহায্য আপনারা পেয়েছেন বা এখন এখনো পাওয়ার কোনো রাস্তা রয়েছে সরকারি কোনো সাহায্য?
অ্যাকচুয়ালি বলতে গেলে এখন অবধি সরকারি তেমন কোনো সাহায্য সহযোগিতা আমি পাইনি। আহ, আমি প্রতিনিয়তই সরকারের সঙ্গে বিভিন্ন চিঠিপত্রের মাধ্যমে সহযোগিতা নেওয়ার জন্য আহ, চেষ্টা চালিয়ে যাচ্ছি, আগামী দিনেও চালিয়ে যাব। আশা করি এখন অবধি হয়নি, আশা করি আহ, ভবিষ্যতে সরকার আমাদেরকে কিছু একটা সাহায্য করবেন।
আচ্ছা, আপনাদের আশ্রমে এখন কতজন মা রয়েছে?
আমার আশ্রমে এখন পর্যন্ত টোটাল বারো জন আবাসিক মা রয়েছেন। ভবিষ্যতে আমি যদি সবার সহযোগিতা পাই তাহলে আমি আশ্রমটাকে আরো বড় করতে চাই এবং আরো আবাসিক এরকম অনেক মায়েরা রয়েছেন তাদেরকেও এখানে আমি আশ্রয় দিতে চাই, তাদের সেবা যত্ন দিতে চাই।
আচ্ছা, যদি ধরুন কোনো লোক এখানে আসতে চায়, কোনো রেস্ট্রিকশন এরকম কিছু রয়েছে কিনা?
আর রেস্ট্রিকশন বলতে তেমন কিছু নেই। আহ, সকাল সাতটা থেকে আর সন্ধ্যা সাড়ে পাঁচটা কি ছটা পর্যন্ত এটার আহ, খোলা থাকে। ওই সময়ের মধ্যে যদি যে কোনো দিন ওই সময়ের মধ্যে যে কেউ মানুষ আসতে পারে এবং তাদের যতটুকু ক্ষমতা ওইটা দিয়ে আমাদেরকে যদি সহযোগিতা করে, আবাসিক যে মায়েরা রয়েছেন ওদেরকে যদি সহযোগিতা করে, তাহলে আমরা অনেক উপকৃত হব, অনেক ধন্য হব।
অসংখ্য ধন্যবাদ। আহ, বন্ধুরা শুনলেন তো নব অম্লানজ্যোতি বৃদ্ধাশ্রমের সহ সভাপতির মুখ থেকে কিন্তু এই বার্তা।